यारा तेरे सदके इश्क सिखा, मैं तो आई जग तज के इश्क सिखा, मैं तो यारा तेरे सदके इश्क सिखा, मैं तो आई जग तज के इश्क सिखा।
হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিও থাম্বনেল অ্যান্ড টাইটেল দেখে বুঝে গিয়েছেন কি নিয়ে ভিডিও হতে যাচ্ছে। তো আমরা সবাই মিলে আজকে ঘুরতে যাচ্ছি। তো আমরা এখন ফুপ্পিদের বাসায় আছি, আমার ফুপ্পিকে নিয়ে যাব ঘুরতে।
ভাই, আপনি যে যাইরা, আপনার অনুভূতি কেমন?
মানে আমার অনুভূতি অনেক ভালো এবং কি অনেক আনন্দময় লাগতেছে। যাবো, ঘুরবো, আনন্দ করবো, খাওয়া দাওয়া করবো, তারপরে চলে আসবো।
তো আমরা সবাই ঘুরতে যাওয়ার জন্য রওনা দিয়ে দিলাম। যেতে যেতে রাস্তার সৌন্দর্যটি উপভোগ করলাম। তো লোকেশনে গিয়ে দেখা হচ্ছে। তো ফাইনালি চলে আসলাম আমাদের সবার প্রিয় চা বাগান। এক ঝলকে চা বাগানের সৌন্দর্য দেখে নেন আপনারাও, আমাদের সাথে উপভোগ করেন। সত্যি চা বাগানটি দেখতে অনেক অনেক সুন্দর লাগলো।
আমরা এখন চলে আসছি চা বাগান, এগুলো চা পাতা।
তো চা বাগান ঘোরা শেষ, চলে যাচ্ছি আরেক জায়গাতে ঘুরতে। তো এইটা কয়েকদিন আগে সিলেটে মেলা ছিল, গ্র্যান্ড সিলেট। তো এইখানে ঘুরতে গিয়েছিলাম। ঘুরতে গিয়ে সেখানে এত ক্রাউড মানুষ, তো তো লাস্ট পর্যায়ে গিয়ে ভিতরের গেটটি অফ করে দেন। তো আমরা ভিতরে আর যাইনি, বাইরে আমরা ভিডিও করে নিলাম। রাস্তায় আর অনেক কিছু খাওয়া হলো, তো এইগুলোর ভিডিও নিতে ভুলে গিয়েছি। তো
তো আজকে সকালবেলা ঘুম থেকে উঠে দেখি একটা পার্সেল চলে আসলো। তো এটা আমি কয়েকদিন আগে অর্ডার করেছি, মেহেদি কম্বো। তো চলো মেহেদিটা আনবক্সিং করা যাক। মেহেদি আনবক্সিং করতে করতে তোমরা প্লিজ আমার আইডিতে সাবস্ক্রাইব করে দেন। তো এই তো আমার মেহেদি চারটা কম্বো অর্ডার করেছি। আলহামদুলিল্লাহ মেহেদির কালারটি অনেক ভালো। তো তোমরা যারা যারা মেহেদি নিতে চাও মেহজাবিন মেহেদি হাউস থেকে নিয়ে নেবেন, অনেক সুন্দর।
बन के चाहत नजरों से खत लिखना लिखना, तू है जैसा मुझको वैसा दिखना दिखना।
গাইস, এখানে সন্ধ্যাবেলা বাহিরে দাঁড়িয়ে আছে।
खत लिखना लिखना, तू है जैसा मुझको वैसा दिखना।
আজকের ভিডিও কেমন হয়েছে সবাই কমেন্টে বলবেন। Take love, tata.